মেহগনি কাঠটা বিশেষ করে এখন বর্তমানে বেশি চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, এমনকি যশোরের মেহগনি শক্ত মজবুত টিকসই, আপনার ঘুণে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা এর এক একটা পাল্লা বিক্রি করে থাকি। প্রায় চৌষট্টিটা জেলা আমরা মাল বিক্রি করেছি, এমনকি থানা পর্যায়ে মাল বিক্রি করেছি। আসসালামু আলাইকুম, মির ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসলাম, শোরুমের ভিডিও। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের সম্পূর্ণ জেলায় প্রায় চৌষট্টিটা জেলায় আমরা মাল বিক্রি করেছি, এমনকি থানা পর্যায়ে মাল বিক্রি করেছি। তো অনলাইনের সুযোগ সুবিধাটা আপনারাও পাচ্ছেন, মূলত আমরাও পাচ্ছি। দুই দুই দলই আমরা ক্রেতা বিক্রেতা সবাই অনলাইনের সুযোগ সুবিধা পেয়ে আসলে এই অনলাইন জগৎটা হয়েছে। যেমন আপনারা বাড়ি বসে বিক্রি মানে কিনতে পারেন, আমরাও শোরুমে বসে বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি দিতে পারতেছি। এইটা হচ্ছে মূলত আসলে অনলাইনের সুবিধা। আর অনলাইনে মূলত সবাই মনে করে যে ধোকাবাজি খায়, তো আসলে এরকমের একজনের কারণে সবারই হয়। তো মূলত আসলে আমরা চাই একটা ভালো প্রোডাক্ট দিতে, সেক্ষেত্রে আসলে মূলত যাচাই বাছাই করে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বেটার। তো অবশ্যই আমরা চাই যে একটা কাস্টমার আসুক, আইসে দেখে শুনে একটা অর্ডার দিক, তাতেও হবে। আর যদি দূর দূরান্ত থেকে আমাদের বিশ্বস্ততার সাথে অর্ডার দিক, তাতেও হবে। তো যে যেভাবে অর্ডার দেন সেভাবেই আমরা দিতে পারবো, কারণ একটা চৌকট একটা পাল্লা মানে কাঠের বিষয়, কাঠের মানে পাল্লা চৌকটগুলো আসলে আমরা ওইভাবেই চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যদি হয়তো কোনো সমস্যা হতে পারে, কিন্তু আমরা এমনভাবে ওটা প্রসেসিং বর্তমানে করি আসলে সমস্যা হওয়ার কথাই না, আর হয়ও না। তো আসলে মূলত আমরা জানেন যে মেহগনি কাঠটা বিশেষ করে এখন বর্তমানে বেশি চলতেছে, কারণ হচ্ছে কি মেহগনি কাঠটা দামে কম মানে ভালো। এইটা আপনার বিগত চার পাঁচ বছর যাবত আসলে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট একটা পদ্ধতি এসেছে। তো ওই পদ্ধতিটা মেহগনির উপরে বেশি বিশেষ করে বেশিরভাগ করা হয়, কারণ কাঠটা হচ্ছে নরম প্রকৃতির, বাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এটার উপরে আমরা বিশেষ করে এই কাজটা করে থাকি। তো আমার এই পিছনে আপনারা যেটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট বার্নিশ করা পাল্লা। তো আমরা এই পাল্লাটা আপনারা চাইলে আমরা যেই রকমের দেখতেছেন সেরকমেরই দিতে পারবো। সেক্ষেত্রে দাম হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, hundred percent seasoning chemical treatment করা। আর এটার সাইজটা হচ্ছে উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি থিকনেস। অবশ্যই যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আলোচনার উপরে দাম বেশি হবে। তো এই পাল্লাটা যদি আপনারা অন্য মডেলও নিতে চান সেটাও নিতে পারবেন। তো আমি আসলে এটা বার্নিশ সহকারে দেখাচ্ছি। বার্নিশ ছাড়া যে পাল্লাটা আপনারা দেখতেছেন, এই যে দেখেন বার্নিশ ছাড়া পাল্লা, hundred percent seasoning chemical treatment করা। যেই ডিজাইনটা দেখতেছেন খুব সুন্দর একটি মডেল, এটা আপনারা অনেকেই চলতে অনেকেই চয়েস করে ডিজাইনটা। এই ডিজাইন সহকারে এর এক একটি পাল্লা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটা উনচল্লিশ একাশি পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, এমনকি যশোরের মেহগনি, শক্ত মজবুত টিকসই, আপনার ঘুণে ধরবে না, বাঁকা পাকা হবে না, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা এর এক একটা পাল্লা বিক্রি করে থাকবো। এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এই বিধায় এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। এরপরে যেটা দেখতেছেন এটা hundred percent seasoning boil treatment করায় পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন, এই পাল্লাটা সাতাইশ একাশি পাল্লা। দেখতেছেন বাজু সহকারে ডিজাইন, এই ডিজাইন সহকারে যদি আপনারা আমাদের কাছ থেকে এই পাল্লাটা নেন মাত্র ছয় হাজার, সরি আপনারা যদি বানি বাজু সহকারে নেন তাহলে ছয় হাজার টাকা পড়বে। যদি আপনার বাজু ছাড়া শুধু ভিতরের ডিজাইনটা সহকারে নেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা অথবা পাঁচ হাজার টাকা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা, বয়েল সিদ্ধ করা, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকবো। এটাকে মুঠো ফুল বলে, আমরা মুঠো ফুল বলি এটাকে, অথবা রজনীগন্ধা ডিজাইন। আপনারা যে এই মডেলটা চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা অথবা পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন সেম মডেলের একই ডিজাইন, ওইটাও এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটাও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। এটাও মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সাতাশ ইঞ্চি পাল্লা। যদি আড়াই ফিট পাল্লা যদি কেউ চান আড়াই ফিট চৌকাঠের মাপে, সেটা হচ্ছে এইটা সাতাশ ইঞ্চি পাল্লা। এটা নিলে আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অথবা পাঁচ হাজার টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। এটাও hundred percent seasoning chemical treatment করা। এরপরে যেটা দেখতেছেন খুব সুন্দর একটি ডিজাইন, অবশ্যই ডিজাইনটা অনেকেরই পছন্দ হবে। নিচে কলসি ফুল, লতা ফুল, এটা মূলত আসলে ডাবল পার্টের ডিজাইন। আপনারা দেখতেছেন এটা দুই পাল্লা এক সমান করে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে যে পাল্লাটা দেখছেন একটা পাল্লা একটা পাল্লা, মানে দুইটা পাল্লা আপনার মিক্স করে, যেমন আপনার এই ডিজাইনটা রাউন্ড পাল্লায় আপনারা দিতে পারবেন, এমনকি প্লেন পাল্লাও দিতে পারবেন, মানে স্কোয়ার পাল্লায় দিতে পারবেন। একটু দূর থেকে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার দেখা যায় এটা ডাবল পাল্লা, ডাবল পাল্লা গেটের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন ডাবল পাল্লা। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই এই ডাবল পাল্লাটার দাম পড়বে পঁচিশ হাজার টাকার মতো পড়বে, প্রায় পঁচিশ হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। Hundred percent seasoning chemical treatment করা, এমনকি বয়েল সিদ্ধ করা। আর এটা হচ্ছে আপনার বানিশ সহকারে বলছি, যদি বানিশ ছাড়া নেন এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মেহগনি কাঠের তারা তৈরি। আর যদি বানিশ সহকারে নেন, বানিশ সহকারে এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা, সরি আমি পঁচিশ হাজার টাকা ভুল বলেছি, আঠারো হাজার টাকা দাম পড়বে বানিশ সহকারে। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন, দুই ডাবল গেটের পাল্লাটা মাত্র আঠারো হাজার টাকা পড়বে। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারেন, ভালো প্রোডাক্টটা দিব, এমনকি সুন্দর আপনার যে যেভাবে চাইছেন অবশ্যই আমরা দিতে পারবো, hundred percent seasoning chemical treatment সহকারে। এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি থিকনেস, এমনকি আপনারা যদি এর থেকেও আপনারা চান যে দুই ইঞ্চি পাল্লা সেটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম কম বেশি হবে। এই যে পরে যেটা দেখতেছেন এটাও খুব সুন্দর একটি মডেল। এই ডিজাইনটা আমার আমাদের খুবই চলতেছে বর্তমানে। এই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম সেম ডিজাইন। এই ডিজাইনের পাল্লা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
এটা hundred percent seasoning chemical treatment সহকারে আপনারা বিক্রি করে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। তো ভিউয়ার্স, আসলে আপনারা জানেন যে আমরা বাংলাদেশের সারা প্রান্তে মাল দিয়ে থাকি, এমনকি দিব। আপনারা চাইলে আমাদের থেকে ভালো মালটা ক্রয় করতে পারবেন, ভালো প্রোডাক্টটা নিতে পারবেন। চৌকাঠ পাল্লা যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। সেক্ষেত্রে দাম কম বেশি হবে আলোচনা সাপেক্ষে। আমরা আমি যে রেটটা দিয়েছি এই রেটের থেকে আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি আছে, পরিমাণের উপরে অথবা ভালো চাহিদার উপরে কম বেশি অবশ্যই করতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।